মাম্মাম, পাপা, জলদি জলদি জল দাও আর আমাকে ওপরে তোলো, না হলে আমি ডুবে যাচ্ছি। দেখো আমি সমুদ্রের গভীরে চলে যাচ্ছি। মাম্মাম আর পাপা খুব চেষ্টা করছিল। তখনই সেখানে দুষ্টু কেকে এলো আর সে বাবাকে ডায়মন্ডের লোভ দেখিয়ে জল নেওয়ার চেষ্টা করলো। পাপা, পাপা, প্লিজ তুমি দুষ্টু আঙ্কেলের কথা শোনো না। কিন্তু তার বাবা লোভে পড়ে গেল আর ডায়মন্ড নিয়ে চলে গেল। আর মা, অসহায় মা খুব চেষ্টা করছিল, মাম্মাম, মাম্মাম, প্লিজ আমাকে ওপরে তোলো। তারপর তার মাম্মাম কোমর থেকে বেল্ট খুলে সেই পাইপগুলো কেটে দিল আর খুব স্পিডে জল উঠছিল। আর তখনই রাজকন্যা, ছোট্ট লিটিল রাজকন্যা ওপরে চলে গেল। সে অনেক ধন সম্পদ পেল। আর তখনই তার মাম্মাম পাপা দুজনেই ওপরে আসতে চাইলো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বলো তো আমি কাকে পছন্দ করব? হ্যাঁ মা, আমি মাকেই নেব। আর দেখো আমার মার জন্য আমি একটা বাঁশি পাঠালাম, মা সিঁড়ি বেয়ে ওপরে চলে এলো। লাভ you মাম্মাম। তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো কমেন্টে অবশ্যই লাভ you মা লিখো। এই দেখো, এই যে mario আর দুষ্টু কেকের ফ্যামিলি খুব স্পিডের নিচে যাচ্ছিল, কারণ উপর থেকে একটা ধারালো ছুরি আসছিল। কিন্তু দুষ্টু জোকার আর দুষ্টু কেকে কোনোভাবেই অসহায় মানুষটিকে সাহায্য করলো না। কিন্তু রাজকন্যার মনে অনেক দয়া হলো, তাই সে অসহায় মানুষটার সেই হাতে ছিগলটা তার হাতে থাকা কুড়াল দিয়ে কেটে দিল। আর সে দেখো কত, তারপর দেখো তারা সবাই মিলে কত স্পিডে নিচে নেমে যাচ্ছিল। তারা ডায়মন্ডের লোভ করলো না, কারণ তারা জীবন বাঁচাতে চায়। তাই তারা তাড়াতাড়ি মাটি কেটে নিচে সেই সুন্দর পথটা পেয়ে গেল। সেখান থেকে তারা মুক্ত হয়ে গেল আর তারা বেঁচে গেল। কিন্তু দুষ্টু কেকের ফ্যামিলি দেখো কেমন সাজা পেল।